নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024-এর মার্চ থেকে ডিসেম্বর এই 10 মাসের সময়কালটিতে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে তুলা রাশির জাতক জাতিকাদের সঠিক দিশাতে পথ চলতে সাহায্য করবে। এই 10 মাসের যে 10টি ভবিষ্যৎবাণী প্রতিটি মাস উল্লেখ করে বলে দেওয়া আছে, কোন মাসের আপনার কি কি ঘটতে চলেছে এবং কোন মাসের কোন সময়টা আপনাদেরকে ঠিক সাবধান থাকতে হবে, সেগুলি সবই বলে দেওয়া আছে এই ভিডিওতে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম সন্তান হলো তুলা। শুক্র মহারাজের আশীর্বাদপ্রাপ্ত দ্বিতীয় অবতার। মহারাশির সপ্তম ভাবের অধিকারে তুলা রাশির জন্ম। তাই মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই তুলা রাশির মানুষেরা। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে তুলা রাশির মানুষরা সব থেকে বেশি সফল হন। মন ভোলানো মধুর ব্যবহারে সকলেই বা খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে এই তুলা রাশির মানুষেরা। বেশিরভাগ তুলা রাশির মানুষ আবার রসিকতা প্রিয় মানুষ হন। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করে এই তুলা রাশির মানুষেরা। অল্পতেই এদের মন আবার বিচলিত হয়ে যায়। তুলা রাশির মানুষরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজনরা, বন্ধুদের জন্য তুলা রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই তুলা রাশির মানুষেরা। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেয়। অন্যের উপকারে এরা সর্বদাই এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। এই 10 মাসের 10টি ভবিষ্যৎবাণী জানার পূর্বে প্রথমে আপনাদেরকে জেনে রাখা প্রয়োজন যে এই 2024 সালটা কোন গ্রহ দ্বারা পরিচালিত। 2024 সাল হলো শনি মহারাজ দ্বারা পরিচালিত বছর, অর্থাৎ 2024 সালে সবথেকে বেশি প্রভাব বিস্তার করতে চলেছে শনি মহারাজ।
জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী শনি মহারাজ হল ন্যায়ের দেবতা। যেহেতু শনিদেব এক একটি রাশিতে প্রায় 2.5-3 বছর ধরে অবস্থান করেন, তাই যারা এই বিগত 2.5-3 বছর সৎ পথে ছিলেন, ন্যায়ের পথে ছিলেন, ধর্মের পথে ছিলেন, মানুষকে সেবা করার দিক থেকে, মানুষকে হেল্প করার দিক থেকে, যে কোনো মানুষের বিপদে তাকে সাহায্য করার দিক থেকে, বা কোনো বাচ্চা বা কোনো বয়স্ক মানুষকে ভালোবাসার দিক থেকে, পশু পাখিদিকে খাবার খাওয়ানোর দিক থেকে, এছাড়া ভিখারি, কানাখোড়া, অন্ধ ব্যক্তিকে হেল্প করার ক্ষেত্রে যারা ন্যায়পরায়ণ ছিলেন এবং শনিবার দিন নিরামিষ খাবার খেয়ে এসেছেন, এছাড়া আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, সেই নিজের ধর্মের প্রতি যারা ভীষণভাবে অ্যাক্টিভ ছিলেন, ধর্মের জন্য কোনো ভালো কাজ করেছেন বা ধার্মিক পথে চলেছেন, তাদের জন্য কিন্তু বিজয়ের বছর হতে চলেছে এই 2024 সালটি। কেননা 2024 সাল যেহেতু শনিদেবের বছর, তাই শনিদেব এমনই একটি গ্রহ যিনি হলেন কর্মফলদাতা গ্রহ। তাই যারা এই সমস্ত কিছু সৎ পথে থাকেন, ন্যায়ের পথে থাকেন, সৎ পথে চলেন, মানুষকে হেল্প করেন, মানুষের উপকারে লাগেন, ধর্মপথে থাকেন, সত্য কথা বলেন, তাদেরকে কিন্তু ভীষণ ভীষণভাবে শুভ ফল দিয়ে থাকেন শনিদেব। অন্যদিকে কিন্তু যারা অসৎ পথে চলেন, অসৎ কথা বলেন, নিজে ভুল পথে যায়, অন্য মানুষকে ভুল পথে চালিত করে, অসৎ কর্ম করে, তাদের জন্য কিন্তু নেগেটিভ প্রভাব দিয়ে থাকেন এই শনিদেব। শনিদেবের স্বভাবটাই কিন্তু এই রকমই। তাই আপনি বিগত 2.5-3 বছর ধরে যে সমস্ত জিনিসগুলি করে এসেছেন শুভ কাজ, সেই রকমই কিন্তু আপনি 2024-এ এসে তার যথার্থ শুভ ফল আপনি অবশ্যই পাবেন। এবং আপনি যদি 2024-এ এসেও যে সমস্ত জিনিসগুলি শনিদেবের পছন্দের সেই সমস্ত জিনিসগুলি করেন, যেমন গরিব মানুষকে হেল্প করা, সত্য কথা বলা, ন্যায় পথে চলা, মানুষদিকে সাহায্য করা, শনিদেবের নাম জপ করা, এছাড়া বয়স্ক বা অসহায় ব্যক্তিদিকে সাহায্য করা, পশু পাখিকে অন্ন দান করা এবং শনিদেবের পুজো দেওয়া বা শনিবার দিন নিরামিষ খাবার ভক্ষণ করে এসেছেন বা এখনও করেন, তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ শুভ হতে চলেছে এবং শুভ ফলদায়ী হতে চলেছে 2024-এর মার্চ থেকে ডিসেম্বর এই সময়কালটি। তাই আসুন জেনে নেওয়া যাক কি কি দিক থেকে বা কি কি ঘটতে চলেছে এই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। এবং বন্ধুদিকে অবশ্যই রিকোয়েস্ট করব শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। তুলা রাশি, যার ইংরেজি নাম হলো লিব্রা, যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি, অর্থাৎ তুলা রাশির মানুষরা সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। তুলা রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজের মানুষের কাছে কখনো অপমানিত হয় তাহলে তারা সেটা মন থেকে মেনে নিতে পারে না। তবুও তুলা রাশির মানুষরা বাইরের সমাজের কাছে নিজের পার্সোনালিটিকে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। তুলা রাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। তুলা রাশির মানুষরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হন, তবে জীবনের বিভিন্ন সময়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এনারা প্রচুর চিন্তা করে থাকেন। তাই 2024-এ মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত 10 মাসের 10টি ভবিষ্যৎবাণীর মধ্যে তুলা রাশির মানুষদের প্রথম ভবিষ্যৎবাণী অর্থাৎ মার্চ মাসের ভবিষ্যৎবাণীটি হলো শত্রুতা। কারণ শনিদেব এই মার্চ মাসে তুলা রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য অন্য মানুষদের সাথে কিছু ক্ষেত্রে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হবে এবং আপনার গোপন শত্রুর আগমন হবে। এই শত্রুতা আপনি আপনার কোনো কাছের মানুষ দ্বারাও পেতে পারেন কিংবা আপনার কোনো চেনা কোনো ব্যক্তির দ্বারাও পেতে পারেন। অর্থাৎ যে আপনার আয় উন্নতি দেখে হিংসা করবে বা আপনার কোনো কাজে বাধা দেওয়ার চেষ্টা করতে থাকবে, সেটা আপনার বিবাহ হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, বা আপনি কোনো বাড়ি গাড়ি কিনতে চাইছেন বা করার স্বপ্ন দেখছেন বা যে কোনো আপনার আয় উন্নতি দেখে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে, হিংসা করার চেষ্টা করবে, যে কোনো দিক থেকে আপনাকে ডাউন করে দেওয়ার চেষ্টা করবে। সেটা আপনার কর্মক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, রাজনীতির ক্ষেত্রে হোক, যে কোনো দিক থেকে আপনাকে ডাউন করে দেওয়ার চেষ্টা করতে থাকবে। তাই আপনাকে কিন্তু এই সমস্ত বিষয়ের প্রতি সচেতন থাকতে হবে এই মার্চ মাসে। তুলা রাশির মানুষদের জন্য দ্বিতীয় ভবিষ্যৎবাণী অর্থাৎ এপ্রিল মাসের ভবিষ্যৎবাণীটি হলো আপনার মান যশ খ্যাতির বৃদ্ধি হবে। অর্থাৎ এপ্রিল মাসে শনিদেব তুলা রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করার জন্য আপনার মান সম্মান ও খ্যাতির বৃদ্ধি পাবে, আপনার পদোন্নতি হবে। অর্থাৎ আপনি বা আপনার সন্তানরা কর্মসূত্রে বা চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে, শিক্ষকতা বা পুলিশ যে কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন বা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের মান যশ খ্যাতি অর্থ প্রতিপত্তির বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার পদোন্নতি হবে বা প্রমোশন হবে, অন্য মানুষদের সাথে আপনার ভীষণ বন্ডিং তৈরি হবে, সুসম্পর্ক সৃষ্টি হবে। অর্থাৎ মুদ্রা কথা হলো এপ্রিল মাসে আপনার বা আপনার সন্তানদের সার্বিক দিক থেকে কিন্তু একটা মান যশ খ্যাতি বা পদোন্নতির নৈসর্গিক যোগ বা সুবিধা দেখতে পাওয়া যাচ্ছে। তুলা রাশির মানুষের জন্য তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ মে মাসে যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো স্বাস্থ্য সম্পর্কিত। তুলা রাশির জাতক জাতিকাদের মে মাসে এসে স্বাস্থ্যের কিন্তু খুবই উন্নতি হবে। আপনার শরীরে যে রোগ বাসা বেঁধেছিল, যেই রোগের কারণে আপনি বা আপনার পরিবারের কোনো সদস্যের বেশ কিছু সময় ধরেই ভোগান্তি চলেই যাচ্ছিল, সেই সমস্ত দিকগুলি থেকে কিন্তু এবার শুভ সময় আসতে চলেছে। সেটা আপনি হন বা আপনার বাবা মা হোক বা আপনার লাইফ পার্টনার হোক বা আপনার সন্তানরা হোক, যে কোনো ফ্যামিলি মেম্বার যদি এতদিন শারীরিক কোনো সমস্যার মধ্যে ভুগছিলেন, তাদের কিন্তু এবার শুভ সময় আসতে চলেছে শনিদেবের শুভ দৃষ্টি পড়ার জন্য। অর্থাৎ আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল এবার উচ্চতর অবস্থা আসবে এই মে মাসে। কারণ স্বাস্থ্যের অধিপতি যে বুধদেব, তিনি ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করছেন এবং তার সাথে শনিদেবের শুভ দৃষ্টি পড়ছে এই মে মাসের শুরু থেকেই। তাই স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান আপনার হবে মে মাসে এসে। তাই অবশ্যই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। তুলা রাশির মানুষদের জন্য বা তুলা রাশির জাতক জাতিকাদের চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি, অর্থাৎ জুন মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার বা আপনার সন্তানদের, আপনার সন্তান সম্পর্কিত বিষয়ে প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনার তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে এই মাসে এসে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী আমরা জানি যে কোনো রাশির পঞ্চম ঘর হলো সন্তানের ঘর। তাই জুন মাসে শনি মহারাজের দৃষ্টি তুলা রাশি ও মকর রাশিতে পঞ্চমভাবে পড়ার জন্য সন্তান ধারণের জন্য বা সন্তান নেওয়ার জন্য তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু খুবই সময় আসছে। শনি মহারাজের পঞ্চম দৃষ্টি তুলা রাশি ও মকর রাশিতে পঞ্চমভাবে পড়বে। তাই যে সকল তুলা রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য বা সন্তান নেওয়ার জন্য ভাবনা পরিকল্পনা করছেন, এই জুন মাসের মধ্যে কিন্তু সন্তান প্রাপ্তির যোগ তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের রয়েছে। অর্থাৎ এই জুন মাস অবশ্যই আপনাদের জন্য সুখবর নিয়ে আসছে, আপনাদের মুখে হাসি ফোটাতে পারে এই জুন মাস। এবং যারা সন্তান সম্পর্কিত গাইনো সমস্যায় রয়েছেন তাদেরও কিন্তু বলে রাখি, এই জুন মাস আপনাদের জন্য শুভ খবর নিয়ে আসবে। অর্থাৎ জুন মাস কিন্তু শনিদেবের পঞ্চম দৃষ্টি পড়ার জন্য সন্তান যোগ বা সন্তান ধারণ যোগের মাস হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির জাতক জাতিকাদের পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি, অর্থাৎ জুলাই মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো শনি মহারাজ জুলাই আগস্ট এই মাসগুলিতে তুলা রাশির একাদশ ঘর অর্থাৎ অর্থ ইনকাম ও অর্থ সেভিংসের ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই জুলাই মাসের শুরু থেকেই কিন্তু আপনার আয় বাড়বে, অর্থাৎ চাকরি বা ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে ভীষণভাবে উন্নতির যোগ সৃষ্টি হবে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে থেমে থাকা কোনো কাজ বা অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন এই মাসের শুরু থেকেই। অর্থাৎ আপনি কোনো বাড়ি বা গাড়ি কেনার দিক থেকে হোক বা আপনার কোনো লোন সংক্রান্ত বিষয়ে অর্থের অভাবে আপনার লোন পরিশোধ করতে পারছেন না, দীর্ঘদিন ধরে অর্থ জমা করছেন কিন্তু লোন পরিশোধ করতে পারছেন না, বা আপনার চাকরির সূত্রে হোক বা ব্যবসার ক্ষেত্রে হোক অর্থের অভাবে আপনার সেই সমস্ত কাজ থেমে রয়েছে, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনার ভীষণ ভীষণ শুভ সংকেত আসতে চলেছে। কারণ এই মাসে আয় আপনার এতটাই বৃদ্ধি পাচ্ছে যে সার্বিক দিক থেকে কিন্তু আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন জুলাই মাসের শনিবার দিনগুলিতে নিরামিষ খাবার ভক্ষণ করতে। এতে কি হবে না, এতে আপনার উন্নতির পথে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাবে ভীষণভাবে। তাই অবশ্যই শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। তুলা রাশির মানুষদের জন্য ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ আগস্ট মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, এই আগস্ট মাস তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভূমি ও বাহন যোগ তৈরি করবে। অর্থাৎ আপনার তুলা রাশি, আপনি কিন্তু আগস্ট মাসে আপনার শখের গাড়ি কিনতে পারবেন বা ব্যবসার ক্ষেত্রে আপনি কোনো গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন সেটা কিনতে পারবেন, বা গাড়ি কেনার যোগ কিন্তু এই আগস্ট মাসে আপনাদের রয়েছে। পাশাপাশি এই আগস্ট মাসের মধ্যেই আপনি কোনো ভিটে বা জায়গা বা কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করতে পারবেন। তুলা রাশির মানুষদের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ সেপ্টেম্বর মাসে যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বিবাহ যোগ। এই বিবাহ যোগটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভভাবেই তৈরি হবে। সেপ্টেম্বর মাসে তুলা ও মকর রাশির সপ্তম ঘরে শনিদেবের দৃষ্টি পড়ায় আপনার বা আপনার সন্তানদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ বিবাহ যোগ সৃষ্টি হতে চলেছে। তাই অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিরা কিন্তু চেষ্টা করলে সেপ্টেম্বর মাসের মধ্যেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। কেননা আপনার রাশির বা লগ্নের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস পর্যন্ত বা পরবর্তী সময়কাল পর্যন্ত, সেপ্টেম্বর মাসের বা পরবর্তী সময় পর্যন্ত বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। যেহেতু আপনাদের সপ্তম ঘরে রাশিপতি বা লগ্নপতির দৃষ্টি পড়বে, তাই যারা অনেক দিন ধরে চেষ্টা করেও সফলতা পাচ্ছিলেন না বা বিভিন্ন চেষ্টা করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছে, বা কাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিবাহের কোনো সন্ধানই আসছে না এবং অনেকের ক্ষেত্রে বিবাহ ঠিক হচ্ছে কিন্তু কোনো না কোনো কারণে বিবাহ ভেস্তে যাচ্ছে, বা যারা বিবাহ করবেন বলে ভাবনা চিন্তা করছেন তাদেরকে বলে রাখি, সেপ্টেম্বর এবং পরবর্তী সময় পর্যন্ত সময়কালটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভীষণ শুভ সংকেত নিয়ে আসছে। অর্থাৎ বলা যেতে পারে প্রায় সেপ্টেম্বর মাসের মধ্যেই আপনাদের বিবাহ হবেই হবে। এবং আমি যে আজকে এই ভিডিওটা করছি, অনেকের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস আসার আগেই বিবাহ হয়ে যাবে, অনেক আগেই বিবাহ হয়ে যাবে। কেননা আপনাদের ক্ষেত্রে 2024-এর সেপ্টেম্বরের আগেই বা সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কিন্তু বিবাহের ভীষণ শুভ যোগ সৃষ্টি হচ্ছে এই তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অর্থাৎ বলা যেতে পারে 2024 সালের মধ্যেই কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের বিবাহ হবেই। আপনারা দেখাশোনা চালিয়ে যান, আপনাদের শুভ যোগ কিন্তু নিশ্চিতভাবেই সেপ্টেম্বর মাসের আগেই বিবাহ যোগ হয়ে যাবে। তাই অবশ্যই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। তুলা রাশির মানুষের জন্য অষ্টম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে, অর্থাৎ অক্টোবর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, প্রেম এবং ঋণ সম্পর্কিত। এই অক্টোবর মাসে প্রেম কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সফলতা এনে দেবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এছাড়া নতুন করে প্রেম কিন্তু ধরা দেবে আপনাদের জীবনে এবং যারা অলরেডি প্রেমে রয়েছেন বা প্রেম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা প্রেমে ভীষণভাবে সফলতা পাবেন। অনেক সময় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা গেছে এনারা প্রেম করেন, ভালোবাসা করেন, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে প্রেমটা সফলতা পায় না বা বিবাহ পর্যন্ত এগোয় না। কোনো না কোনো কারণ হোক বা ফ্যামিলিগত কোনো ব্যাপারে হোক, যে কোনো কারণ হোক প্রেমটা সফলতা পায় না বা মিলন পর্যন্ত যেতে পারে না। তাদের ক্ষেত্রে কিন্তু বলে রাখি, 2024 সালে সেপ্টেম্বর মাসে আপনাদের কিন্তু সেপ্টেম্বর মাসের পরবর্তী সময়টা অর্থাৎ অক্টোবর মাসের মধ্যে সময়কালের মধ্যে আপনাদের প্রেম কিন্তু ভীষণভাবে সফলতা পাবে এবং যারা ঋণের জ্বালায় জর্জরিত রয়েছেন তাদের কিন্তু ঋণ মুক্তির জন্য অত্যন্ত শুভ মাস হতে চলেছে এই অক্টোবর মাসটি। তুলা রাশির মানুষের জন্য নবম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ নভেম্বর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো সম্পত্তি এবং সন্তানদের সাবধানতার মাস। এই মাসে তুলা রাশির জাতক জাতিকাদের সম্পত্তির বৃদ্ধি পাবে, অর্থাৎ এই মাসে আপনার বাড়ি তৈরি বা কেনা বা ফ্ল্যাট কেনা বা অলংকার কেনা, জমি ভিটে কেনার যোগ রয়েছে। অর্থাৎ আপনার বা আপনার সন্তানদের প্রতি এবং আপনার বা আপনার সন্তানদের প্রতি যে ব্যাপারটা সেটা হচ্ছে নভেম্বর মাসে আপনার সন্তানদের প্রতি একটু বেশি সচেতন থাকতে হবে, কেননা সন্তানরা আপনার কথার অবাধ্য হতে পারে বা ভুল পথে যেতে পারে বা সন্তানদের দ্বারা আপনি মনে কোনো আঘাত বা কষ্ট পেতে পারেন এই মাসে। তুলা রাশির মানুষের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ ডিসেম্বর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার কর্ম, চাকরি এবং পড়াশোনার দিক থেকে শুভ প্রাপ্তিযোগ। এই ডিসেম্বর মাসে আপনি ফাটকা কোনো জায়গা থেকে বা লটারি থেকে কিন্তু অর্থ প্রাপ্তি হতে পারে আপনার। পাশাপাশি আপনার দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনার কর্মের সার্বিক উন্নতি হবে এবং যে কোনো প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে বা চাকরি লাভের ক্ষেত্রে কিন্তু ভীষণ আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ববর্তী বছরগুলির তুলনায় অত্যন্ত ভালো ফল পাবেন এবং যা আপনার এবং আপনার পরিবারের উন্নতির পথে আশার আলো দেখাবে। তবে এখানে মনে রাখা প্রয়োজন, এই ঘটনাগুলি যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের জীবনই ঘটবে এমনটা নয়, কারণ রাশি তুলা হলেও অনেকের লগ্ন কিন্তু আলাদা আলাদা এবং জন্মকালীন গ্রহদের গোচর ভিন্ন ভিন্ন রকমের। তবে astrology অনুযায়ী সমস্ত কিছু বিবেচনা করেই প্রেডিকশানটি করা হয়েছে, যা আপনাদের ক্ষেত্রে অবশ্যই মিলবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং শেষে একটা কথাই বলবো, যেহেতু 2024 সালটি শনি মহারাজের বছর হতে চলেছে, তাই অবশ্যই আপনাদের যে যে মাসের যে যে জিনিসগুলি আপনাদের প্রয়োজন বা যেই যে বাণীগুলি, সেই মাসগুলিতে আপনারা নিরামিষ খাবার ভক্ষণ করুন এবং পারলে শনিদেবের মন্ত্র পাঠ করুন 28 বার থেকে 108 বার এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী।